মুক্তিযোদ্ধদের গলায় যখন দেখি জুতোর মালা জুতো দিয়ে বাড়ি দেয় অথচ কিছু করতে পারছি না তখন আমার মনে হয় যে আর্থ্যকর বোধ হয় তিরিশ লক্ষ মানুষের রক্তের দাম বেশি না দু হাজার তিন হাজার চপ ইভেন যদি আমি বলি যে এক লক্ষ মানুষ যে কোনো হত্যার বিচার হওয়া উচিত চোদ্দই ডিসেম্বর এই যে বুদ্ধিজীবী হত্যা এটার তো রচয়িতা এবং এক্সিকিউশনে জামা বোধহয় টু নেশন থিওরি সেই টু নেশন থিওরির কবলের উপর দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু রচিত হয়েছে আমি আবারও বলি রিপিটেডলি জিন্নার ডি জাতি তত্ত্বের কব উপরে সে কবর দিয়ে কিন্তু বাংলাদেশের উৎপত্তি অত এখানে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই আজকে আমার চোখের সবচেয়ে বেশি পানি কেন জানেন যে যখন দেখে যে মুক্তিযুদ্ধের গোলায় জুতোর মালা যখন দেখে যে নুরুদার গালে জুতো দিয়ে পিটায় তখন মনে হয়েছে এই জন্য আমার উদ্যুক্ত করা উচিত বিশ্বাস করে প্রতিটা রাত আমি কান্না করি যে কেন কি করতে পারতেছি না আমার বয়সের কারণে আমার শারীরিক কারণে ছেড়ে দেওয়া আমি ছিলাম না জীবনে কোনো দিন জ্ঞান অত কোনো সাথে আপোষ করি নাই আমি পুত পবিত্র এটা বলবো না কিন্তু জ্ঞান তো আমি অন্যায়ের সাথে আপোষ করি নাই আমার এই মুক্তিযোদ্ধাদের গলায় যখন দেখি জুতোর মালা জুতো দিয়ে বাড়ি দেয় কিছু করতে পারছি না তখন আমার মনে হয় আত্মহত্যা না। উচিত সবচেয়ে বড় সবচেয়ে বেশি আমি কি বলবো সব সংখ্যালঘিষ্ঠ আজকে একাত্তরে যারা যুদ্ধ করেছে অনেকেই আজকে কারাগারে যারা বাইরে আছে তারা চলতে পারে না আমার সব যোগাযোগ আছে সবাই কি বলবো আর বলার কিচ্ছু নাই আমি শুধু একটা জিনিস বলবো আমাদের সন্তানরা যদি মুক্তিযুদ্ধকে ধারণ করে তাহলে তারা যেন রুখে দাঁড়ায় একটা আর একটা দেখবেন আওয়ামী লীগ আজকেও কালকেও পঞ্চাশ বছর পরে হলেও ক্ষমতায় আসবে প্রতিবাদ কিন্তু এই গভর্নমেন্টের বেলা আওয়ামী লীগ করে নাই কেউ করে নাই ফার্স্ট আমি করেছি যেদিন ওয়াকারুজ্জামান বলল যে আমি জামাত এবং কাকে না বিএনপির জামাত এবং কাকে কাকে যেন সে ডাকছে এবং আমার উপর আপনি বিশ্বাস রাখেন আমি সাথে সাথে কিন্তু ফেসবুকের লাইফে গিয়ে বললাম যে একটা বেআইনি ঘোষিত সংগঠনকে তুমি ডাকতে পারো না ওই চেয়ারে বসে মামুনুল ওই চেয়ারে বসে বেআইনি ঘোষিত যে সংগঠনটার কোনো ওই নাই আরেকটা কথা বলি ষোলোই ডিসেম্বর নিয়াজি যেটা স্বাক্ষর করেছিল এই এই রেস কোর্সে সারেন্ডারের যে ডকুমেন্ট সেখানে লেখা আছে যে অক্সিলারি ফোর্স তো এই জামাত ইসলাম একাত্তরে কিন্তু মালেক গভর্নর মালেকের নেতৃত্বাধীন যে ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেটে তিনজন মন্ত্রী ছিল এবং তারা মুসলিম লীগও কিন্তু ছিল মুসলিম কিন্তু সশস্ত্রভাবে কখনোই তারা রাজনৈতিকভাবে বিড়িত করে কিন্তু সশস্ত্রভাবে আমার জানা মতে সেইভাবে একটা খুব একটা করে নাই যেমন খুলনার সবুর খান খুব একটা করেছে বলে আমার আমার জানা নাই হইতে পারে যেভাবে করেছে জামা অর্থাৎ আলবদর বদর আল শামস রাজাকার এই গঠন করা এবং চোদ্দই ডিসেম্বর এই যে বুদ্ধিজীবী হত্যা এটার তো রচয়িতা এবং এক্সিকিউশনে জামাত এই জামাত কিন্তু সাতচল্লিশের আগে পাকিস্তানের পক্ষে ছিল না তারা বলছে পাকিস্তানের প্রতিষ্ঠাতা কায়দে আজম না ওই হলো কাফির আজম আমার কাছে একদম সরকারি ভাষ্য অনুযায়ী চুয়ান্নর একটা দাঙ্গা দাঙ্গায় পাঁচ হাজার কাদিয়ানিকে হত্যা করছে মৌদুদি যে কারণে তার ফাঁসির আদেশ হয় সে ফাঁসির আদেশ থেকে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং পরবর্তীতে কীভাবে কীভাবে ফাঁকতালে তিনি বের হয়ে যান এগুলো মৌদুদির ইতিহাস আমরা যাই না আমরা মনে করি যে জামাত ইসলাম মানে ইসলাম ইসলাম বললে ইসলাম এরা যে ফক্কর জান্দাবাজ সেটা আমাদের মাথায় নাই তিরিশ লক্ষ মানুষের রক্তের দাম বেশি না দু হাজার যে কোনো হত্যার বিচার হওয়া উচিত নিয়ে একাত্তরে যে দেশটা স্বাধীন হয়েছে তার সাথে তুলনা কারো চল না এবং একটা কথা আমি বলে দেই যে এই দেশ কিন্তু সাম্প্রদায়িকতার দেশ না এই দেশ অনেকে বলে যে বাংলাদেশের সংবিধান এটা হয়েছে ভারতের সংবিধানের দ্বিতীয় সংস্করণ আমি বলি যে না ভারতের সংবিধান বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় সংস্করণ কারণ কি জানেন তার মূল নীতির ভেতরে কিন্তু সমস্তন্ত্র ছিল না চুয়াত্তরে তারা তাদের সংবিধানে সমস্তন্ত্র অন্তর্নিহিত ছিল না স্যার ভারতীয় সংবিধানে প্রথম গণতন্ত্র ছিল না হ্যাঁ পরে আসতো এই যে আসছে সেটা কার ইসে আমাদের সংবিধান তো ত্রিশ লক্ষ মানুষের রক্তে লেখা সংবিধান ডক্টর কামাল হোসেনের নেতৃত্ব হয়েছে তার পায়ের ওই ফজলুর রহমান অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছিল যে তার মৌরি হওয়ার যোগ্যতা আছে কিনা আলিরিয়াসের আমি ওই ল্যাঙ্গুয়েজ বলবো না আমি বলবো যে রিয়াস অত্যন্ত দুঃসাহস নাম বলবো যে নাপিতের যে ডাক্তারি বিদ্যা সেই বিদ্যায় সে পারদর্শী হওয়ার চেষ্টা করছে কিন্তু নাপিত নাপিতই থাকবে ডাক্তার হতে পারবে না তো ডক্টর কামাল হোসেন আগে কিছুদিন আগেও বলতাম যে সারা পৃথিবীতে বাংলাদেশ দুইটা লোক দিয়ে একটা হলো বঙ্গবন্ধু দ্বিতীয় ডক্টর হোসেন নোবেল অ্যাওয়ার্ড পাওয়ার পরে ডক্টর ইউনুস নোবেল অ্যাওয়ার্ডের পর আমি সেই না কিন্তু বলবো যে সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করবেন না এই সংবিধানে আবারও বারবার বলছি যে এই সংবিধানে হাত দেওয়ার চেষ্টা করলেন না হাত শুধু কেটে ফেলবো না ওই লোকগুলো বিদেশি তো তারা এমনি বিদেশি বিদেশে এসে এখানে স্বদেশি ভাব দেখাচ্ছে নাগরিকত্ব বন্ধ করে আসুক দেশের রাজনীতি করুক বুঝবো আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেম আমি মুক্তিযোদ্ধা নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই আজকে যেটা আছে সেটা আইনের সুশাসন না একটা একটু সুব্রত চৌধুরী যখন বলতেছিল যে এবং মঞ্জিল মঞ্জিল আমি বললাম যে তুমি তো এন্টিসিপেটেড বেইল আগাম জাবিনের কথা বলতেছো রেগুলার বেইলই তো হয় না একটা লোক মাসে পর মাস দশ মাস ধরে জেলে আছে বারবার আনা হয় না আগস্ট এই যে এই আগস্টের মামলা তো শোনা যাবে না কেন কেন একটা কথা বলি এই দিন দিন না দিন আরও আছে আর একাত্তরের একটা গান আছে বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না শুধু বলবো বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা ধন্যবাদ